খুব ভালো। আমি ওই জন্যই মঞ্চ থেকেই বললাম যে আমার জন্য একটা অভিনব এক্সপিরিয়েন্স এবং আমাকে সেই এক্সপিরিয়েন্সে সামিল করার জন্য সবাইকে ধন্যবাদ। এবং আলমবাজারে বিখ্যাত এই তাজিয়া এবং আখড়ার খেলা, সেটা আমি আজকে নিজে চোখে দেখলাম, যা যেভাবে সব আখড়ারা এসে পারফরমেন্স করছে, আমি তো দেখেই মনে মনে হচ্ছে আমিও খেলাটা শিখবো, খেলাটা শিখবো। তো যদিও বা মহরম আনন্দ করার উৎসব নয়, কিন্তু আমরা সব সকলের পাশে সবসময় আনন্দে দুঃখে যে কোনো অনুভূতিতেই পাশে থাকতে চাই। আমি বিশেষত বিধায়ক হিসেবে, বরানগরের মেয়ে হিসেবে আমি সবসময় সবার পাশে থাকতে চাই। সর্বধর্ম সমন্বয়, সবাই মিলে একসাথে এগোতে চাই।
এটাই বরানগরের পরম্পরা। আমাদের এখানে পাঁচটা আখড়া আসে এবং প্রতিবারের মতন এরা ভীষণ ডিসিপ্লিন ওয়েতে এরা আসে। আজকের দিনের যে তাৎপর্য বা যে গুরুত্ব সেটা এরা বজায় রেখে তাদের যে কর্মসূচি সেটা তারা করে এবং বহু মানুষ এই আলমবাজারের মোড়ে আমরা সবাই জমায়েত হই এবং প্রশাসন থাকে, পুলিশ প্রশাসন এবং পৌর প্রশাসন, আমরা সবাই মিলে। এখানে শুধু যে মুসলিম ভাইরা থাকে এমনটা নয়, এখানে হিন্দুরা থাকে এই মহরম পালনে। এই মহরম পালনে শিখ, খ্রিস্টান সবাই মিলে আমরা একটা যে কোনো অনুষ্ঠানই হোক না কেন সেটা আমরা পালন করি। আলমবাজারে মহরমও আজকে সেই চিহ্নই রাখছে।